আসসালামু আলাইকুম, আমি Dr. Khabir Mohammad Ashrafi। আজকে প্রতিদিনের মতো একটি আলোচনা করতে চলেছি, বাতের ব্যথা হোমিওপ্যাথি চিকিৎসা। বিশেষ করে বাত অনেক রকম হয়ে থাকে। আজকে আমার যেটি বিষয় সেটি হচ্ছে রগ বাত। সাধারণত পায়ের একদিকে বাত, যেটা রগের দোষ, রগ কনকন করা, রগ জাম হয়ে যা, রগ টেনে ধরছে, কিছুতে ব্লাড চলাচল করতে পারছে না। বিশেষ করে ঠান্ডায় এই রোগটি একটি ভয়াবহ রূপ নেয়। বাত একমাত্র যার হয়েছে সে বুঝে বাতের কত জ্বালা যন্ত্রণা। কাজে আজকের বিষয় অর্গন কোম্পানির একটি ড্রপ সাইটি কমপ্লেক্স, এটি 30 ml এর ড্রপ, বাজারে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। দাম আজকের দিনে 100 টাকা। যে ওষুধটি খেলে পরে বাতের রোগ অনেক লোক আরাম পেয়েছে এবং কারো কারো সম্পূর্ণরূপে সেরে গেছে। একটি মাত্র ওষুধ রোগ বাতের সমাধান। এই ওষুধটি খাওয়ার নিয়ম, 20 ফোঁটা করে ওষুধ দিনে 3বার, আধা কাপ জলে খাওয়ার আধা ঘন্টা আগে, না হলে আধা ঘন্টা পরে খেলেও হবে। এই ড্রপটি সাধারণত ছোট বাচ্চাদের ক্ষেত্রে 10 ফোঁটা করে ওষুধ দিনে 3বার, খাওয়ার আধা ঘন্টা এবং আধা ঘন্টা আগে এবং পরে খেলেও হবে। যাদের বাতের রোগ আছে সাধারণত তারা যেন ঠান্ডা জলে স্নান করা নিষিদ্ধ। একটু কুসুম গরম জলে স্নান করলে বাত আরাম পায়। একটু নিয়মিত হাঁটাচলা করতে হবে এবং মনটা ফ্রি রাখতে হবে, মাঝে মাঝে বিশ্রাম নিতে হবে। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।